এই যে পরীক্ষাগুলো দেওয়ার নাম করে তোমাদের সিলেবাস শেষ হচ্ছে না, লাইফে সবসময় প্রায়োরিটি বেস কাজ করবা। মেইনলি মডেল টেস্টগুলো দেওয়া উচিত, কাদের মডেল টেস্টগুলো নিয়ে তেমন মাথা ব্যথা করা উচিত না, ডাজন্ট মিন যে এটা তোমার জন্যই মেক করছে সেই রুটিনটা। আসসালামু আলাইকুম, HSC 25 batch, আমি রেদওয়ান আহমেদ, বর্তমানে পড়াশোনা করছি কুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে। তো 25 ব্যাচ, আশা করি তোমাদের সকলেরই টেস্ট এক্সাম শেষ। এখন তোমাদের সামনে যে এক্সামটা আছে সেটা হচ্ছে মডেল টেস্ট। সামনে তো HSC আছে, বাট এই সময় চলতেছে তোমাদের বিভিন্ন কোচিংয়ের মডেল টেস্ট। যদি ডেডিকেটেডলি বলি বা ক্লিয়ারলি বলি তাহলে উদ্ভাসের মডেল টেস্ট সহ আরও বিভিন্ন কোচিংয়ের মডেল টেস্ট এবং বিভিন্ন কলেজও মডেল টেস্ট এই সময় নিয়ে থাকে। তো এই মডেল টেস্ট নামক জিনিসটা নিয়ে আমার তোমাদের সাথে কিছু কথা আছে। সো আমার যদি জুনিয়র ছোট ভাই ছোট বোন থাকতো তাকে যেই পরামর্শ দিতাম তোমাদের কাছে সেটাই দিব। লাস্টেও পুরোটা শুনো, তাহলে একটু ক্লিয়ার হবে তোমরা আর কি। তো আজকের ভিডিওতে মেইনলি কথা হবে যে কাদের মেইনলি মডেল টেস্টগুলো দেওয়া উচিত, কাদের মডেল টেস্টগুলো নিয়ে তেমন মাথা ব্যথা করা উচিত না, অথবা কাদের এই মডেল টেস্টগুলো কতটা সিরিয়াসের সাথে দেওয়া উচিত বা উচিত না, বা এগুলো আসলে ইফেক্টটা কেমন তোমার HSC-র জন্য। ফার্স্ট অফ অল যদি বলি কাদের এই মডেল টেস্টগুলো দেওয়া উচিত, এই মডেল টেস্টের প্রথম ব্যাপারটা বলি, এই মডেল টেস্টগুলো কিন্তু কোচিং আলারা একটা রুটিন প্রকাশ করে এবং সেই রুটিনটা কিন্তু কখনোই তোমার স্পেসিফিক একটা পার্সনের জন্য কমফোর্ট করে বা একটা পার্সনের কেমনটা দরকার, একটা পার্সনের কীভাবে সেখান থেকে বেস্ট আউটপুট আসে সেভাবে কিন্তু কখনো বানায় না, তারা একটা ইন জেনারেল বানায়। বাট যারা শুরু থেকে ফার্স্ট ইয়ার থেকে মেইনলি তোমরা পড়ালেখা করে আসছো তাদের ক্ষেত্রে এই মডেল টেস্টগুলো অ্যাপ্রোপ্রিয়েট এবং ফুললি অ্যাপ্রোপ্রিয়েট। আমি বলবো যাদের 80% সিলেবাস বা মিনিমাম 70% সিলেবাস শেষ আছে, আর 1% যারা শেষ তাহলে অবশ্যই তারা তোমরা এই মডেল টেস্টগুলো দাও, খুবই গুরুত্ব সহকারে দাও এবং গুরুত্ব সহকারে মডেল টেস্টগুলো দেওয়ার মাধ্যমে নিজেকে যাচাই করো এবং পরীক্ষাগুলো পড়ে টড়ে ভালো মতো করে দাও পরীক্ষাগুলো, because খুবই একটা খারাপ পরীক্ষা না, পরীক্ষাগুলো যথেষ্ট ভালো এবং তোমরা যেহেতু অলরেডি তোমাদের সিলেবাস শেষ, এখন তোমাদের প্র্যাকটিসের টাইম। এবং সবসময় বলি যে এইসব প্র্যাকটিসগুলো অনেক দরকার। তুমি যেই ধরনের পরীক্ষা দিবা সেই ধরনের যদি তুমি একবার প্র্যাকটিস করতে পারো সেটা তোমার জন্য অনেক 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 ইফেক্টিভ। এই মডেল টেস্টের নাম্বার নিয়ে তোমরা অনেকে টেন্স থাকো। এই মডেল টেস্টের নাম্বার নিয়ে কেন টেন্স থাকবে না সেটা একটু পরে বলতেছি। তার আগে আমি বলি যে কারা মেইনলি এই মডেল টেস্টগুলোর উপর তেমন একটা ফোকাস দিবা না, বা মডেল টেস্ট দিলেও এটা নিয়ে খুব একটা মাথা ঘামাবে না। মাঝখানে একটা অ্যাডভার্টাইজমেন্ট, এই গরমের মধ্যে যাদের হ্যান্ড হেল্ড ফ্যান থেকে শুরু করে বিভিন্ন টাইপের পাওয়ার ব্যাংক আর ইলেকট্রনিক অ্যাক্সেসরিজের প্রয়োজন, তোমরা ঘুরে আসতে পারো আমার নিজের পেজ ডিজিটাল টং, পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যাদের সিলেবাস এখনও 80% শেষ হয়নি বা 70% শেষ হয়নি, বাট ধরলাম তোমার এখন 50% সিলেবাস শেষ হয়নি এবং 50% শেষ হয়েছে, তার মানে তুমি তোমার HSC সময় বাকি 2 মাসের মতো, তোমার এখন পর্যন্ত তুমি তোমার 50% সিলেবাস জানো না। তাহলে এই মুহূর্তে তোমার সবচেয়ে প্রথম প্রায়োরিটি হওয়া উচিত কোনটা হয় লাইফে সবসময় প্রায়োরিটি বেস কাজ করবা। মডেল টেস্ট আছে মানলাম, মডেল টেস্ট পরে দেওয়া যাবে না, বাট মডেল টেস্ট থাকলে বলেই তোমাকে দিতে হবে তা না। ওরা 2 লাখ মানুষের জন্য, লাখ লাখ মানুষের জন্য একটা রুটিন মেক করছে, that doesn't mean যে এটা তোমার জন্যই মেক করছে সেই রুটিনটা, এবং that doesn't mean যে এই রুটিনটা ফলো করলেই তোমার লাইফে তুমি বেস্ট আউটপুট পাবা। তুমি যেহেতু তোমার যেটা করার কথা ছিল, অর্থাৎ ফার্স্ট ইয়ারে পড়ালেখা করার কথা ছিল, সেকেন্ড ইয়ারে পড়ালেখা করার কথা ছিল, তাহলে তোমার 100% সিলেবাস শেষ হইতো, তুমি তো সেটা মানো নাই।
তাহলে তোমাকে অবশ্যই এই মডেল টেস্ট স্টুডেন্টের সাথেও তোমাকে কাস্টমাইজ করতে হবে, because তুমি আগে কিছু ভুল করে আসছো, আগে কিছু ঘাটতি রয়ে গেছে, সেই ঘাটতিগুলো পূরণের সময় তোমার এখন তোমাকে একটু চ্যালেঞ্জিং টাইম পার করতে হবে। একটা ভালো স্টুডেন্ট হয়তো এখন ঢিলা দিয়ে পড়তে পারে, ঢিলা দিয়ে পড়তে না, সে একটা কনসিস্টেন্সি বজায় রাখছে, সে কম পড়লেও হবে, বাট তোমার এখন বেশি পড়তে হবে because তুমি একটা সময় পড়ো নাই। তো যাদের 50% সিলেবাস বা এরকম সিলেবাস বাকি আছে তাদের আমি সাজেস্ট করবো তোমরা এখন সিলেবাস শেষে গুরুত্ব দাও ভাইয়া, সিলেবাসটা শেষ করো। তোমরা পরীক্ষা দাও ঠিক আছে, বাট সিলেবাসটা শেষ করো। এবং একদল আছে ভাইয়া এই পরীক্ষাগুলো না দিলে কেমন যেন ভয় লাগতেছে, সবাই তো দেয় আমি দিব না, ব্যাপারটা কেমন হয়ে যাবে, বাসা থেকে ফোর্স করতেছে, বা আমি না দিলে কেমন রিস্ক হয়ে যায় না ভাই, এত রিস্ক। আমি বলবো আচ্ছা ঠিক আছে, তোমার সিলেবাস শেষ হয়নি, তুমি পরীক্ষাগুলো দিতে চাচ্ছ, কিন্তু এই যে পরীক্ষাগুলো দেওয়ার নাম করে তোমাদের সিলেবাস শেষ হচ্ছে না, HSC-র সময় যায় দেখবা তোমার এই 50% শেষ আছে, আচ্ছা আর প্রোগ্রেস হয়নি, তখন তোমার কি হবে? তো আমার কথা শোনো, তুমি প্রত্যেক দিন তোমার সিলেবাস শেষ করো, পরীক্ষা দিতে যাওয়ার আগে 1 থেকে 2 ঘন্টা যা সূত্রগুলো দেখে কোচিংয়ে বা কলেজে পরীক্ষাটা দাও। পরীক্ষাটা দেওয়ার পর যা মার্ক আসে আসুক। এখন আসি এই মার্কগুলো নিয়ে কেন খুব একটা কনসার্ন হবে না। ভাইয়া দেখো, তোমার এখন নেক্সট পরীক্ষা হচ্ছে HSC, ওটা তোমার মেইন পরীক্ষা। তার আগে এগুলো যারা দিচ্ছ এগুলো সব তোমার প্র্যাকটিস এক্সাম। প্র্যাকটিস এক্সামে ফেল করলেও কোনো কিছু যায় আসে না, প্র্যাকটিস এক্সামে 100 পাইলেও কোনো কিছু যায় আসে না, ওভার কনফিডেন্ট হওয়া যাবে না। প্র্যাকটিস এক্সাম মানেই প্র্যাকটিস এক্সাম। এই প্র্যাকটিস এক্সাম থেকে তুমি যারা ফুল সিলেবাস শেষ করছো তাদের যদি মার্ক কম আসে তোমরা দেখবা তোমাদের ভুল কোথায়, সেই জায়গাগুলোর উপরে তোমরা ফোকাস করবা। যাদের এই যে না পড়ে পরীক্ষা দিচ্ছ তারা এই পরীক্ষাগুলো দেওয়ার মাধ্যমে কি শিখবা? পরীক্ষা হয় এনভায়রনমেন্টটা শিখবা, কীভাবে কোনটা অ্যান্সার করতে হয় সেটা শিখবা। সাপোজ তোমার একটা ফুল ফিজিক্সের উপর পরীক্ষা হচ্ছে, কোন চ্যাপ্টার থেকে শুরু করলে তোমার জন্য বেটার হচ্ছে সেই জিনিসগুলো তুমি জানতে পারবা, তুমি কোন চ্যাপ্টারের উপর তোমার ফোকাস দেওয়া উচিত সেটা জানতে পারবা, তুমি লিখে রাখতে পারবা, তোমার কাছে নোট করে রাখতে পারবা যে আমি ভাইয়া এই ধরনের ম্যাথগুলো আসলে পারতেছি না, সরলরেখা সব টাইপ পারলেও আমি একটা টাইপ পারতেছি না। এই জিনিসগুলো তুমি ফাইন্ড আউট করতে পারবে পরীক্ষাগুলোর মাধ্যমে। পরীক্ষাগুলোর ইম্পর্টেন্স আছে, বাট এই পরীক্ষার নাম্বার নিয়ে তুমি হতাশ হয়ে যাবা, না ভাই আমাকে HSC হবে না, আমি HSC দিব না এবছর, পরের বছর দিবা, এই ধরনের কোনো চিন্তা ভাবনা এই পরীক্ষাগুলোর থেকে কখনোই নিবা না। এটা আমার রিকোয়েস্ট। আনলেস অ্যান্ড আনটিল তুমি লাইক জিরো পাইতেছো, জিরো পাবা না ইনশাল্লাহ, যাদের কিছু না কিছু সিলেবাস পূরণ আছে, কিছু না কিছু সিলেবাস পূরণ আছে তারা এই পরীক্ষাগুলো দিবা। হ্যাঁ, এই পরীক্ষাগুলো দিবা এবং কিছু না কিছু সিলেবাস তো আমি বললাম তো 70-80% তারা পরীক্ষাগুলো দিবা এবং মনোযোগ সহকারে দিবা, এগুলো থেকে ভুলগুলো বের করবা। যারা 50% তারা পরীক্ষাগুলো পরীক্ষা দেওয়ার জন্য দিবা, বাট এদিকে তোমার সিলেবাস কভার করবা। সঙ্গে তোমাকে আরেকটা কথা আমি বলে রাখি, একটু এক্সাম্পল এটা। হ্যাঁ, সাপোজ তোমার ফিজিক্সের দুইটা অধ্যায়, একটা হচ্ছে ভেক্টর নিউটনের বলবিদ্যা, ম্যাথের দুইটা অধ্যায়, একটা হচ্ছে সরলরেখা, একটা ম্যাট্রিক্স। তোমার সামনে দুইটা পরীক্ষা, একটা হচ্ছে নিউটনীয় বলবিদ্যা ভেক্টর, ওইদিকে একটা পরীক্ষা হচ্ছে তোমার ম্যাট্রিক্স এবং সরলরেখা। তোমার প্রথম পরীক্ষাটা হয়েছে এখন হচ্ছে ফিজিক্সের, যেটা দুইটা চ্যাপ্টার নিয়ে, সেখানে তুমি ভেক্টরটা শেষ করতে পারছো, 1.5 দিন সময় দিচ্ছে তোমাকে প্রিপারেশন নেওয়ার জন্য, ভেক্টর শেষ করতে পারছো, কিন্তু তুমি কোনো কারণে তোমার নিউটনীয় বলবিদ্যার যে চ্যাপ্টারটা আছে এটা খুব একটা শেষ করতে পারোনি, এটা লাস্টে ব্যাংকিংটা রয়ে গেছে।
এখন তোমার সামনে যে পরীক্ষাটা আছে সেটা হচ্ছে ম্যাথের ম্যাট্রিক্স এবং সরলরেখা। এটা 1.5 দিন প্রিপারেশনের সময় থাকলেও তুমি সেটা একদিনে শেষ করে ফেলছো। এখন তোমার কি করতে হবে, এই যে তুমি এই বাড়তি সময়টা পাইছো, এই সময় তোমার ওই ঘাটতিটা পূরণ করতে হবে। রুটিন বানাই দিছে বলেই তুমি শুধু ফিজিক্সের আগে ফিজিক্সই পড়বা, ম্যাথের আগে ম্যাথ পড়বা, এই কাজ করবা না। আমাকে আবার বলতেছি, এই রুটিনটা কখনো তোমার জন্য স্পেসিফিক্যালি বানায়নি, এই রুটিনটা বানাইছে লাখ লাখ স্টুডেন্টদের জন্য। তোমাকে তোমার রুটিন বানাইতে হবে, তোমাকে তোমার এখান থেকে বেস্ট আউটপুটটা কীভাবে বের করতে হবে সেটা তোমার বুঝতে হবে। সো সেখানে তুমি কি করবা, তোমার যে ঘাটতিটা রয়েছে সেটা পড়বা। আচ্ছা, এর সঙ্গে সঙ্গে যাদের সিলেবাস শেষ হয়নি তারা সিলেবাস শেষ করবা। যে চ্যাপ্টারগুলো মনে হচ্ছে একটু পরে পরীক্ষা দিই, একটু পরে পরীক্ষা দিবা, এভাবে তুমি তোমার নিজের রুটিন বানাবা। বাট এই যে মডেল টেস্টের আমি সারমর্ম যেটা বলতে চাই, মডেল টেস্টের নাম্বার নিয়ে ঘাবড়াবা না, মডেল টেস্ট করবা না, বুঝতে হবে আগে তুমি বসো, একদিন বসো, হাফ ডে বসো, বসে বুঝো আমার কতটুকু বাকি আছে, আমার কতটুকু সময় দিতে হবে। এই সব কিছু করে তুমি একটা কথা মাথায় রাখো ভাইয়া, তোমার পরীক্ষার আগে, তোমার জুনে পরীক্ষা যদি 30 তারিখে হয়, তোমার জন্য মিনিমাম মের 30 তারিখের মধ্যে তুমি সব শেষ করো, সেটা 80% হোক 90% হোক, বাট মের 30 তারিখের পরে তুমি নতুন কিচ্ছু পড়বা না। তোমার যদি 70%ও আটকায় যায়, তুমি অতটুকুইতে রেখে দিবা। Because পরীক্ষার আগের মাসে তুমি যদি রিভিশন না দিয়ে নতুন জিনিস পড়ো, ওই নতুন জিনিস তুমি ভুলেও অ্যান্সার করতে পারবা না। খুবই রেয়ার কেস ভাই তোমার নতুন জিনিস মনে থাকবে, because প্রচুর প্র্যাকটিস করতে হবে, নতুন মনে থাকবে না। বরঞ্চ কী হবে, যেগুলো তুমি এতদিন পড়ছো যে 70%, সেই 70% নতুন ভুলে যাবা। সো পরীক্ষার আগের এক মাসটাতে ভুলেও নতুন কিছু যেন না আসে। এই যে কয়েকটা সময় আছে, এখনও সময় আছে, যেগুলো শেষ হয়নি শেষ করো, তারপর লাস্টের এক মাস দেড় মাস শুধু প্র্যাকটিস হবে। তখন না হয় তুমি ফুল মডেল টেস্টটা দিলা মনোযোগ সহকারে, এখন তো চ্যাপ্টার ওয়াইজ হচ্ছে, তখন না হয় লাস্টে অন্য কোনো কোচিংয়ে যায় তোমার দেখলা যে আমি মডেল টেস্ট দিয়ে কেমন লাগে, একটু দিয়ে দেখলা, অনেক কিছু সম্ভব। হ্যাঁ, যেহেতু আমার ভিডিও মোস্ট অফ the তাদের জন্য হয়ে থাকে যারা একসময় ফাঁকি দিছো, একসময় তেমন পড়ালেখা সিরিয়াস ছিল না, বাট এখন সিরিয়াস হচ্ছ। সো তোমাদের উদ্দেশ্যে আমার এতটুকুই কথা থাকবে যে নিজের মতো করে একটা রুটিন বানাও, নিজের বেস্ট আউটপুটটা বের করো, সবার সাথে ফ্লোতে যেও না। কিছু ভালো জিনিসও সবার সাথে ফ্লোতে গেলে হয় না, সেখান থেকেও বেশি ভালো করতে হয় তোমার নিজের জন্য, because তুমি একটা সময় ফাঁকি দিয়ে আসছো। So best of luck. এই মডেল টেস্ট নিয়ে হয়তো অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, সেই জন্য আমি বললাম। আর নেক্সট কীটাই ভিডিও বানানো যায় তোমরা একটু নিচে কমেন্টে জানাতে পারো। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।